আমাদের দেশে তো বাউল বয়াতির অভাব নাই, বিচার গানের বয়াতির অভাব নাই। কথা কন, আপনাদের এদিকে আছে নাকি আমি জানি না, সত্যি জানি না, আর ওয়াল্লাহে জানি না। কিন্তু ইনরা কয় কি, এই তিন হরফের তর্জমা হুজুররা জানবে কোন জায়গাতে? আল্লাহর কালাম হলো নব্বই হাজার, হুজুররা জানে এই মাদ্রাসার হুজুররা জানে তিরিশ হাজার, আরো ষাট হাজার গোপন আছে মারে ভাতের, ওইটা আমরা জানি। এইটা জানিয়ে উন্ডায় আলিফ লাম মিমির তর্জমা কয় কি, আলিফি আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। এমন ভাবে বলবে যা বিশ্বাস করতে বাধ্য। কি মানে? আল্লাহর থেকে জিব্রাইলের মাধ্যমে মুহাম্মাদের কাছে আসছে। একেবারে সহি সহি মনে হচ্ছে না কথাটা? সমস্ত মুফাসসিরদের নেতা রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস পর্যন্ত বলেছে আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। একে বলা হয় ইংরেজিতে শর্ট হ্যান্ড, ইংরেজিতে শর্ট হ্যান্ড, আরবিতে কয় হরফে মুকাত্তাত, কাটা হরফ। এর তরজমা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা লম্বা হয়ে যাচ্ছে অন্য দিক দিয়ে, আমি অত দূর যাব না। কাজেই আপনি এই তিন হরফের তিন তিন এই যে যে তর্জমা বের করছেন, এটা আপনি কোনোদিন বলতে যাবেন না। আপনি যেটা বলতেছেন ওটা বাদ দিয়ে অন্য কিছু তো হতে পারে, ওটা বাদ দিয়ে অন্য কিছু হতে পারে। কথা কন, একই শর্ট হ্যান্ড হরফের তর্জমা ভিন্ন। আমার দিক এক জায়গায় লেখা আছে, আমরা লিখতে লিখি না মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুল্লাহ। এই মোহাম্মদ লেখে কি পুরো মোহাম্মদ কি লেখে? মকারে মো বিসর্গ, তার এর দ্বারা মোহাম্মদ বুঝি, ঠিক কি ঠিক না? এরকম ইংরেজিতে শর্ট হ্যান্ড, আরবিতে শর্ট হ্যান্ড আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু শুরুতে দেশে, যে লেখছে সে বোঝে এই শর্ট হ্যান্ডের তর্জমা কি, আর যারা ব্যবহার করে তারা বুঝতে পারে। আমার বাড়ির বাথরুম, বাথরুমের পায়খানা মানে বাথরুম সেনেটে সিলাপ, ওই সিলাপের গায়ে লেখা দেখি ডিসি, সিলাপের গায়ে লেখা ইংরেজিতে ডিসি। আমি কই যে আল্লাহ, আমার বাড়ি তো ডিসি সাহেবও বেড়াতে আছে, এসপি সাহেবও আসে, আর সে যদি এই পায়খানায় বসে আর দেখা যায় আমি ডিসি বইরে পায়খানা করি, এমনি তো হুজুরকে আলাই বালাই যাচ্ছে, তাই তো আমার নামে মামলা হবে না। তাহলে ডিসির কি তর্জমা? তা আমি পরে ওই সেই যে দোকানের থেকে এইটা কিনে আনছি, ওকে যে কলাম এই আমার পায়খানা সিলাপের গায়ে ডিসি লেখা কে, এ ডিসির মানে কি? আর এই যে আমাকে যে গোপালগঞ্জের যে ডিসি, উনার মানে কি? কয় যে এই ডিসির মানে হলো ডিস্ট্রিক্ট কমিশনার, আর আপনার যে ডিসি না পায়খানায় লেখা, ও ডিসি মানে হলো ঢাকা সিরামিক, ডিটি ঢাকা, সিটি সিরামিক। এই ডিসি কোর্টে গেলি, ডিসি কোর্টে গেলে ডিসি মানে ডিস্ট্রিক্ট কমিশনার, আর এটা পায়খানার মধ্যে আসলে ডিসি মানে ঢাকা সিরামিক। থানার সামনে লেখা দেখি হ্যাঁ করে হা বিসর্গা আব্দুল মালিক, তার মানে কি হাফেজ আব্দুল মালিক, হাবিলদার আব্দুল মালিক।
ঠিক না? হেফজখানার গেটে লেখা দেখি হ্যাঁ করে হা বিসর্গ আব্দুল মালিক, এ জায়গা কি হাবিলদার আব্দুল মালিক নাকি? হাসপাতালের গেটে লেখি ডাকারে ডা বিসর্গ আব্দুল মালিক, ও জায়গা কি হবে? ডাকাত আব্দুল মালিক, ডাক্তার আব্দুল মালিক। এরশাদ শিকদারের বাড়ির সামনে যদি লেখা থাকে ডাকারে ডা বিসর্গ এরশাদ শিকদার, সে জায়গা কি ডাক্তার এরশাদ শিকদার, ডাকাত এরশাদ শিকদার? একই ডাকারে ডা বিসর্গা, এক জায়গায় ডাকাত আর এক জায়গায় ডাক্তার। একই হাকারে হা বিসর্গা, এক জায়গায় হাফেজ আর এক জায়গায় হাবিলদার। একই ডিসি, এক জায়গায় ডিস্ট্রিক্ট কমিশনার আর এক জায়গায় ঢাকা সিরামিক। এই যে যে শর্ট হ্যান্ড, এ যারা লেখার যে পরিভাষায় ব্যবহার হয় তারাই জানে। আলিফ লাম মিম নুন হা মিম ইয়াসিন, এটা তোমার মতো জৈট বাউল রে এর তর্জমা করতে আল্লাহ নিষেধ করছে। ওর তর্জমা লেখনেওয়ালা আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক ঠিক না? নুন, আল্লাহ পাক বলেন নুন, এর তর্জমার দরকার নাই। ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, আমি আল্লাহ তাআলা কোনো কথা হ্যাঁ খেয়াল করে না। আপনাদের এখন কষ্ট হয়ে যাচ্ছে, মোনাজাত করে দেব। জায়গা মতো যাইয়েই চলে আসি এদিকে আসেন। আসল অস্ত হই নেই। ওয়াজ করা হলো গাই দোয়ানোর মতো। গাই দোয়াতে গেলে যাইয়েই বান ধরে টান দিলে দুধ পড়ে, বাছুর দিয়ে ভানাতে হয় না খানিক, কথা কন। ফানানু ছাড়া বান টানলে দুধ বেরোয় নাকি? বান ছিঁড়ে যাবে, দুধ বেরোবে না। তো ওয়াজেরও সিস্টেম শুরু দেখানি ফানাতি আয়, শেষে যাইয়ে দোয়াতি আয়। এখন ফানানু হয়ে গেছে, দোয়ানোর সময় বালতি সরাই নিয়ে গেছে, দুধ বাড়ি যাবে। তাহলে এখন হলো ফানাচ্ছি, শেষে একটু দোয়াতি হবে। দোয়ানু মানে টাকা নেব তা না, ভয় নাই, কথার দুধ, কথার দুধ শেষে থাকে, আসল কথা জায়গা মতো। আল্লাহ পাক কসম খেয়ে বলে, কিসের কসম? এই ভালো করে বুঝে নেবেন, ফাঁকে ফাঁকে সবকিছু খেয়াল রাখবেন। শিরিক মুক্ত। আমাদের দেশের মানুষ কসম খায় না? কসম খায়? ভালো মানুষ যারা রেগুলার সত্য কথা বলে, এই মানুষটা কসম কম খায়। সিটার, বাটপার, ধোকাবাজ, মিথ্যেবাদী, এরা কসম বেশি খায়। কারণ ওকে কেউ বিশ্বাস করে না। লাস্টে যাই শেষে আসল প্রয়োজন মিটে দিও কেউ বিশ্বাস করে না। সেই সময় আসল প্রয়োজনে যদি করতে টাকা পয়সা নিতে হয়, কসম খায়, আল্লাহর কসম শুক্রবারে দিয়ে দেবো, নালি তোর মতো বাটপারলে তো কেউ দেয় না টাকা। সিটার, বাটপার, ধোকাবাজরা কসম বেশি খায়, মিথ্যাবাদীরা কসম বেশি খায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে কসম বেশি খাইছে। আল্লাহ খুব কসম খায়। আল্লাহ কসম খায় কেন? আল্লাহ সিটার, বাটপার, ধোকাবাজ, মিথ্যাবাদী সেজন্য না, আমার মতো আপনার মতো ধোকাবাজের অন্তরে কথা ঢুকানোর জন্য কসম খায়। কোরআন শরীফে প্রচুর কসম। ওয়াশামসি ওয়া দুহাহা, যত জায়গা আয়াতের শুরুতে ওয়াও আছে, এই ওয়াও মানে কসম। ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ওয়াল আদিয়াতি দাবহা ওয়াল মুরিয়াতি কদহা ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা। যত জায়গা আয়াতের শুরুতে ওয়া দেখতেছেন, এই ওয়া মানে কসম। আল্লাহ পাক কসম খাইছে আমার মতো আপনার মতো দুর্বল ইমানের ভিতরে কথাটা গুরুত্বের সাথে ঢুকানোর জন্য আল্লাহ এই জায়গা কসম খাইছে। আমরা কসম খাই কি জন্য?
আমরা কসম, আচ্ছা আমরা কসম খাই কথার গুরুত্ব বাড়ানোর জন্য, তবে আমরা কসম খাবো কার নামে? কোন মখলুকের নামে, পীরের নামে, সন্তানের নামে, কোরআন দরিয়া, কাবাঘর দরিয়া, মসজিদ দরিয়া, মাদ্রাসা দরিয়া কসম খা শিরিক। আমরা কসম খাবো আল্লাহে বিল্লাহে তাল্লাহ, আল্লাহর কসম খাই, তাই ছাড়া আমাদের কসম জায়েজ নাই। আর আল্লাহ কসম খাবে, আল্লাহর উপরে তো কোনো আল্লাহ নাই, এই জন্য আল্লাহ কসম খায় তার সৃষ্টির ভিতরে বড় বড় যেগুলো সেগুলো। আর এই সূরার ভিতরে আল্লাহর সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ পাঁচটা জিনিস আল্লাহ তাআলা নিজে হাতে বানাইছে। এক নম্বরে আরশ, দুই নম্বরে কলম, তিন নম্বরে মানুষের মাথা, চার নম্বরে তাওরাত, পাঁচ নম্বরে জান্নাত আদেন। এই পাঁচটা বানাইছে আল্লাহ নিজ হাত দিয়ে। এর গুরুত্ব আল্লাহর কাছে খুব বেশি। এই সূরার ভিতরে আল্লাহ কসম খাইছে, কলমের কসম। কয় নুন, আমি কলমের কসম খেয়ে বলি ওয়াল কলম ওমা ইয়াসতুরুন, আর কলমে যা লেখে সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। দুটো জিনিসের কসম খেয়ে আমি বলি নুন আল কলামি ওমা ইয়াসতুরুন। হুজুরকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহু আকবার।
আপনি আপনার রবের নিয়ামত, আপনি পাগল না। আমার নবী কি না পাগল? ওরা যে ওয়ালিদ ইবনে মুগিরা আপনার পাগল কইছে, মন খারাপ করবেন না, আপনি পাগল না। ভারতের ভারতের এটা না রে না, এই কয়দিন আগে রসুল সম্পর্কে মন্তব্য খারাপ করছে কিনা রামগিরি মহারাজ, আমার নবী বলে চরিত্রহীন। একটু কিছু কবেন না? আল্লাহু আকবার, কি বলবো। আমার নবীকে আমার আল্লাহ বললেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি পাগল না, আপনি আপনার রবের নিয়ামত, আপনার জন্য রয়েছে অসংখ্য পুরস্কার, আর আপনি হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। কিছুক্ষণ পরে আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে দুনিয়ার সমস্ত মানুষ, তোমাদের জন্য রয়েছে রসুলের মধ্যে উত্তম আদর্শ। কার মধ্যে? একটাই মানুষ, যেই লোকটার জীবন আদর্শের ভিতরে গোটা কোটি কোটি মানুষের নীতি কথা রয়েছে, চরিত্র গঠনের সিস্টেম রয়ে গেছে, এই নবী হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। নবী পাককে সান্ত্বনা দিয়ে এরপরে কদ্দুর যে ওয়ালিদ ইবনে মুগিরার চরিত্র বলে দিয়েছে যে তুমি চরিত্রহীন, তুমি তুমি হারামজাদা জারজ সন্তান। এবার নবী পাকের চরিত্র কি বলতে গেলে তিরিশ পারা কোরআন শরীফ বলা লাগবে। আমি সংক্ষেপে দুই চারটে বলি, আমার দিক সংক্ষেপে দুই চারটে কথা বলি, দোয়া করে দেব। এক নম্বরে আমার নবীর সাক্ষাৎ পদ্ধতি দেখেন কত সুন্দর। আমার নবীর সাক্ষাৎ পদ্ধতি, আমরা মুসলমানে মুসলমানের সাক্ষাৎ করলে কি দিয়ে সাক্ষাৎ করি বলেন তো? সালাম দিয়ে। কি দিয়ে বলেন? কি দিয়ে? ফোনেও যদি সাক্ষাৎ করব কি দিয়ে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। কি সুন্দর একটা দোয়া, ঠিক কি না? উত্তরও দেবো কি দিয়ে? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এরপরে সাক্ষাতে মুসাফা করব, ওরা কয় হ্যান্ডশেক, আমরা এক হাত দিয়ে করব না, দুই হাত দিয়ে মুসাফা করব। অনেকে আছে মুসাফা করে একটু এরকম আঙ্গুলের মাথায় মাথায় দেয়, এভাবে না, পুরো আঙ্গুল বুড়ো আঙ্গুলের গোড়ার সাথে আপনার হাতের এই জায়গা মিশে যাবে, সুন্দর করে ধরবেন, এতটুক জোরে ধরবেন যাতে মহাব্বতের ভাবটা প্রকাশ পায়। এমনি একটু সোয়াই দিয়ে থবেন না, আবার এমন জোরে চিপ দেবেন না যে কটকট করে তার আঙ্গুল কটা ভেঙে যায়।
হাত ধরে এদিক তাকান, আদবের সিস্টেম কি, হালকা একটু জাকি দেবেন। হাদিসে আসছে যখন দুইজন মুসলমান মুসাফা করে হাতে জাকি দেয় তখন আল্লাহ তাআলা তার হাতের ফাঁক দিয়ে সমস্ত সগীরা গুনাহ ঝালিয়ে ফেলাই দেয়। সালামটা দেবেন পরিষ্কার করে, একটু কন্যা মস্ক করেন, আসসালামু আলাইকুম। মোবাইলের টেডি সালাম আর বিভিন্ন ডিপার্টমেন্টের টেডি সালাম জানেন কিরকম? আমি নিজে শুনি, পুলিশে আর এক বড় স্যারের কাছে সালাম দিয়েছে পরে, সুমকুম স্যার, ছয়কম স্যার, ছয় কম স্যার আছে কত, কত ছয় কম তা আল্লাহ জানে। সুমকুম ছয়কুম, এই টেডি সালাম দেবেন না, এর ভিতরে বদদোয়া করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইকে আজকে শেষ করে দিল, তোকে মাইকির ব্যবসা হলো আমাকে হাতে, যদি কই যে শেষ করে দিল তোকে আর এই বাংলাদেশের কেউ নেবে না, এই রাজবাড়ি বাংলাদেশের কেউ নেবে না। আর যদি কই যে ভালো, তাহলে সবাই টেডি নেবে। শেষ হয়ে গেছে আজকে, এমনি গলা বসে গেছে, তারপরে দুর্বল করে ফেলাইছে। এরপরে মুসাফার ভিতরে একটু হাত ঝাঁকি দেবেন, একটু হাত ঝাঁকি দেবেন, ঠিক আছে। স্ত্রীর সাথে মুসাফা করবেন, ছেলের সাথে মুসাফা করবেন, মেয়ের সাথে মুসাফা করবেন, মার সাথে মুসাফা করবেন, দাদি নানির সাথে মুসাফা করবেন, ভাবির সাথে মুসাফা করবেন, শালির সাথে মুসাফা করবেন, স্কুল কলেজের ছাত্রীদের সাথে মুসাফা করবেন। আস্তাগফিরুল্লাহ, ওখান থেকে ফিরে আসেন। এই জাকি দেবেন একটু হালকা ভাবে। আমার মতো ছোট দুর্বল হুজুর, বিশাল তাগড়া জুয়ান, সাত ফুটি একজন আইছে, এই রাজবাড়ির মস্তান, হাত খান ধরে ছোট্ট একটা জাকি দিয়েছে, গুড়াইতে খুশি গেছে। কুলাকুলি আরবিতে কয় মুআনাকা, কি বলে? আমার নবীর আদর্শ, বুকের সাথে জড়িয়ে ধরে, অনুকুন মানে গলা, বাবে মুফালায় যাইয়া মুশারাকাতের তরজমা, তার মানে মিলে মিলি, গলায় গলা মিলেলি হয় মুআনাকা। কিন্তু বুড়ি যদি এত বড় হয় গলা মেশবে, সে জায়গা পেটে পেটে দুই ঘষা দিয়ে মুবাতানা পেটা ফেটিয়ে চলে যায়, বুকের সাথে দুই ধাক্কা দিয়ে একবার হবে। কয়বার মুআনাকা? একবার। এদিক তাকান, এ মুআনাকা কয়বার? গলা একবার। যার যার ডাইন পাশ মনে রাখেন, যার যার, এটুক মনে না রাখলি আমি তো ডাইন পাশে নিয়েতে গেছি, আর আপনি তো জীবন ভরে বামপন্থীরে পছন্দ করেন, আপনি আপনার আমার বাম, আমি যেদিক ডাইন পাশে নিয়েছি আপনার সেদিক বাম পাশ, আপনি সেদিক মুখ নিয়েছেন, দুইজনে মুখোমুখি হবে, তাহলে খোলাখুলি হবে না। যার যার ডাইন পাশ, যার যার ডাইন পাশ, ঠিক আছে না? সালাম ইসলাম ছাড়া অন্য যত জায়গা আছে হিন্দুরা কয় নমস্কার। নমস্কার শেরকি শব্দ। অনেক সময় মুসলমানরা হিন্দুদের সাথে সাক্ষাৎ পাক্ষাতে সম্পর্ক ভালো থাকলে দাদা নমস্কার, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনি মুশরিক হয়ে গেছেন। তাকে আপনি কি বলতে পারেন? তারে আপনি সালাম দেবেন, সালামের ভাষাটা হবে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। কি বলবেন? আসসালামু আলা মানিত্তাবাল হুদা। হিন্দুরা সালাম দেবেন এই বলে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। ও যদি আপনারা সালাম দেয়, হিন্দু যদি পরিষ্কার করে, অনেক হিন্দু সালাম দেয়, আপনার বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি তখন কি বলবেন? ওয়া আলাইকা।
কট্টুক ওয়া আলাইকা। আমার নবী সব আদর্শ শিক্ষা দিয়েছে, কোথাও বাকি নাই, সবকিছু নবী পাক শিক্ষা দিয়েছে। তো দোস্ত, আমার নবীর আদর্শের চাইতে ভালো আদর্শ জগতে হতে পারে? ঠিক কি ঠিক না? আমার নবীর আমার নবীর এই আদর্শের প্রশিক্ষণ কেন্দ্রের নাম মসজিদ। কেন্দ্র কি? মসজিদে নববী। মসজিদে নববী হুজুরের সংসদ ভবন, মসজিদে নববী হুজুরের সচিবালয়, মসজিদে নববী হুজুরের হাইকোর্ট, মসজিদে নববী হুজুরের জেলখানা, মসজিদে নববী হুজুরের বিশ্ববিদ্যালয়, মসজিদে নববী হুজুরের মাদ্রাসা, মসজিদে নববী হুজুরের থানা, মসজিদে নববী হুজুরের জেলা অফিস, সব কিছু ওখান থেকে সার্কুলার হতেন। আজকে আমাদের সেই মসজিদগুলো বানায় নিছি অন্য কাজের জন্য। সাবধান থাকবো, সতর্ক থাকবো। মসজিদ হলো কার ঘর? একটু বলেন কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ রসুল বলেন, মামবানা মসজিদাল্লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আমার ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে একটা ঘর বানাই দেয়। বলেন না সুবহানাল্লাহ। যারা মসজিদের চের পাইছেন যে ওয়াজের শেষ দিক চলে আসছে, এখন আর বসে থেকে লাভ নাই, এখন দোয়া হবে, সত্যি দোয়া হবে। দেশের জন্য যারা মহাব্বত করেন তারা বসবেন, দোয়া হবে দেশের জন্য। কারণ দেশটা একটুও ভালো নাই, একটুও ভালো নাই। যারা যেমন খুশি আছেন তা আমি জানি না, কিন্তু দেশের অবস্থা একটুও ভালো নাই। দেশকে ভালো হওয়ার জন্য নির্বাচিত সরকার লাগবে, নির্বাচিত সরকার লাগবে। সে ব্যাপারে দোয়া করব। আর ফিলিস্তিন গাজার মুসলমানদের জন্য দোয়া হবে, লেবাননের মুসলমানদের জন্য দোয়া হবে, বাইতুল মুকাদ্দাসের জন্য দোয়া হবে। যারা এগুলোর পক্ষে তারা বসবেন, যারা নেতানিয়াহু জো বাইডেনের পক্ষে তারা চলে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নোংরামি থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আমাদের আগামীকালকের একটা দাওয়াত আমি শুনাই। আগামীকালকে সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম একত্রিত হবে, বেশিরভাগ বড়রা একত্রিত হবে, বিশ্ব ইজতেমা যাতে একটা হয়। আপনারা কি একটার পক্ষে না দুইটার পক্ষে? জোরে বলেন, ইজতেমা কয়টা হবে? একটা হবে, ঠিক কিনা? কাদের তত্ত্বাবধানে? আলেমদের তত্ত্বাবধানে। কারণ ধর্ম আলেমরা বোঝে, এর নেতৃত্ব আলেমরা দেবে, ঠিক না? আমারে যদি আমি যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানাই দিন আমারে, কয় একদিনও চলবে? আমিও কিচ্ছু বুঝি না। আমি যেহেতু বুঝি না বিদায় আমারে ও জায়গা দেবেন না, আমারে হাই স্কুলের সভাপতি বানাবেন না, আমারে কলেজের সভাপতি বানাবেন না। আমারে যদি ও জায়গা না বানান তাহলে আপনি জেনারেল শিক্ষিত, আপনি কেন মসজিদ মাদ্রাসার সভাপতি হতে আসবেন? আপনি কেন তবলিগ জামাতের আমির হতে আসবেন? কথা কেন না কেন? এটা চালাবে কারা? আলেমরা চালাবে। এই মর্মে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রস্তাব রাখা হবে যে বিশ্ব ইজতেমা পরিচালনা করবে ওলামায়ে কেরাম, আলেম উলামা একবারই ইজতেমা করবে, অত খুচরো ইজতেমা আমরা সামনে করতে দেব। এ উপলক্ষে আগামীকাল ঢাকা যাওয়া হবে। আপনাদের এখান থেকে কাছে, একটু কষ্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে যাবেন। দুই নম্বর দশ এগারো বারোই জানুয়ারি বিশ্ব ইজতেমা হবে ইনশাআল্লাহ। বলেন দশ এগারো বারোই জানুয়ারি যাবেন তো ইনশাআল্লাহ, যাবেন তো ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ সবাইকে তৌফিক দিক। এবার হজ করবেন কারা কারা? দেখি হজের নিয়ত আছে, ভয় নাই, পয়সা চাচ্ছি না। হজের নিয়ত আছে কার কার? হজ হজ টের পান নাই কি কইছি? হজের নিয়তে নাই, হজের নিয়ত নাই কের? হজের নিয়তে নাই। আটরশি যাবেন কারা কারা? হাত উঁচু করেন। চন্দ্রভাড়া যাবেন কারা কারা? উলাকান্দি যাবেন কারা কারা? এইসব জায়গা যাবেন আপনারা ইনশাআল্লাহ যাবেন না। হজেই যাব, বলেন হজে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি মুসাফির দোয়া করব, আল্লাহ তাআলা সকলকে হজ নসিব করে, সবাইকে হজ নসিব করে। এখন হজের জন্য একটা বুকিং চাইতেছি, এদিক তাকান, পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা লাগবে। আপনি শুরু করে দেন। তবলিগি যারা গেছে তারা সাক্ষী দেন। তবলিগির জন্য এক চিল্লা তিন চিল্লার জন্য তশকিল করেন না, তশকিলের জন্য একটা উসুল করে আছে না, দুইশো টাকা জমা দেন, একশো টাকা জমা দেন। কেন নেয় জানেন? ওটাকে আপনার পিছনেই খরচ করবে। ওই টাকা নেয় এজন্যে যে একশো দুইশো যদি জমা দেয় তাহলে বাকি তবলিগে যাওয়ার জন্য যা লাগে ওই দুইশো টাকার মহাব্বতে বাকি টাকা জোগাড় করতে জানেন আদা জল খেয়ে নামে, ও যাই যায়, নইলে ওই দুইশো টাকা তো ফেরত পাবে না। এই জন্য চেষ্টা করে। আপনি হজে যাবেন, নিয়ত করেন, আল্লাহ তাআলা পয়সা দেবে। আমার মতো গরিব মানুষ ছাত্র বয়সে আমার ছাত্রদের সাথীদের মধ্যে কেউ ছিল না, আল্লাহ তাআলা আমার ছয়বার নেছে। আমার ছেলেরা সবাই উমরা করছে, চার ছেলে পাঁচবার উমরা করছে, চার ছেলে চারবার, এক ছেলে দুইবার করছে। আল্লাহ তাআলা আমারে যদি তৌফিক দেয় এখানে আপনারা সবাই যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রাণ খুলে দোয়া করি, যাবেন তো ইনশাআল্লাহ। তো হজ উপলক্ষে কাবা ঘর দেখতে যাবেন, রসুলের মসজিদে নববী দেখতে যাবেন, এই উপলক্ষে হজের নিয়ত করে পকেটে যদি টাকা থাকে একশো করে টাকা আপনি হজ বুকিং হিসেবে এই মসজিদে জমা দেবেন, এই মসজিদে কাজ হবে, এই টাকা দিয়ে এই মসজিদে কাজ হবে। দোয়া করবো আল্লাহ আজকে যারা হজ উপলক্ষে তোমার এই ঘরে টাকা দিয়েছে, মরার আগে তাদেরকে তুমি কাবা ঘর একবার দেখার তৌফিক দিও, মরার আগে কাবা ঘর একবার তৌফিক দেখার তৌফিক দিও। ভলেন্টিয়াররা যাবে ভিতরে হজের নিয়তে, যা সেরে হজের নিয়তে, যদি একশো টাকা না থাকে পঞ্চাশ টাকা থাকলে দেন, আর যদি তাও নাকে না থাকে যা থাকে তাই দেবেন।